আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকে হলো Al Rajhi bank এবং Alinma ব্যাংকে কীভাবে আকামা আপডেট করবেন, যাদের Alinma bank অথবা Al Rajhi bank আছে। তো আপনারা যখন আকামা রিনিউ হয়, আকামা আগের আকামা যখন ডেট এক্সপায়ার হয়ে যায়, তখন আপনাদের মোবাইলে বিশেষ করে মেসেজ চলে আসে যে আপনার আকামা রিনিউ হয়ে গেছে বা আপডেট করে নিন, নয়তো অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, এটিএম বন্ধ হয়ে যাবে এরকম। তো তখন আবার অনেকে হয়তো আতঙ্কে থাকেন যে আসলে কীভাবে আকামা আপডেট করবো, কীভাবে করব। তো এই জন্য আজকে ভিডিওটা, তো অবশ্যই ভিডিওটা একটু দেখেন যে কীভাবে আপনারা আকামা রিনিউ হওয়ার পরে নতুন করে আপডেট করবেন। তো এই জন্য প্রথমে যদি আপনি আল রাজিতে যান, আল রাজি ব্যাংকের অ্যাপসটা ওপেন করতে হবে। প্রথমে আপনি ওপেন করে নেবেন। তো আমি আপনাদেরকে ভিডিওটাও দেখাইতেছি, হয়তো ভিডিওটা একটু কম বাসবে কারণ এগুলা স্ক্রিন রেকর্ড বন্ধ করে দেওয়া আছে, Al Rajhi bank screen record হয় না। তো উপরে যখন আপনার প্রোফাইল যেটা থাকে, যেখানে ছবির মতো অপশন দেওয়া থাকে, ওইখানে ক্লিক করবেন। তো একদম নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখেন এখানে আছে আপডেট ইনফরমেশন নামে একটা অপশন দেওয়া আছে। তো এই আপডেট ইনফরমেশনে যখন ক্লিক করবেন তখন এখানে দেখেন আপডেট আইডি নামে একটা অপশন দেওয়া আছে। তো ওই আপডেট আইডিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম আগের যে এক্সপায়ার ডেটটা ওইটা সামনে শো করবে এবং নিচে লেখা আছে দেখেন আপডেট। তো আপনার আকামা যখন রিনিউ হয়ে যাবে তখন আপনি এখানে টিপ দেবেন। যদি আপনি রিনিউ হওয়ার আগেই তিনবার টিপে থাকেন, এক থেকে দুইবার বা তিনবার, তিনবারের বেশি যদি টিপেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনার আকামা রিনিউ হওয়ার পরেও আপডেট করতে পারবেন না। এই জন্য আপনারা তিনবারের বেশি কখনোই এটাতে টিপ দিবেন না। যখন আপনি আপডেটে ক্লিক করবেন তখন আপনার মোবাইলে একটা ওটিপি চলে আসবে। ওটিপি দেওয়ার পরে কিন্তু আপনার এই আকামাটা আপডেট এখান থেকে হয়ে যাবে, মানে আল রাজি ব্যাংকের কথা বললাম। তো আল রাজিতে এইভাবে আপনারা কিন্তু আকামাটা আপডেট করতে পারেন। যদি আপনি ভুল করে তিনবারের বেশি এখানে ক্লিক করে থাকেন তাহলে চতুর্থবার কিন্তু আপনি এখান থেকে আর এই আকামাটা আপডেট করতে পারবেন না। তখন আপনাকে যেটা করতে হবে, আপনাকে যেতে হবে ওদের ব্রাঞ্চে। ব্রাঞ্চে গিয়ে আপনাকে এদের যে সেলফ সার্ভিস মেশিন আছে, যেখান থেকে আপনারা আকাম আপনার নতুন এটিএম কার্ড ওঠান, নতুন অ্যাকাউন্ট করার পরে ওই মেশিনে গিয়ে আপনার পার্সোনাল ইনফরমেশন আপডেটে ওইখান থেকে আপনার আকামাটা নতুন করে আপডেট করতে হবে। যদি ওইখানেও না হয় তাহলে অবশ্যই আপনাকে কাস্টমার কেয়ারের কাছে যেতে হবে। তো এই জন্য অবশ্য যতক্ষণ আকামা রেনু না হয় ততক্ষণ আপনি এটাতে কোনো ক্লিক করবেন না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর Alinma বিষয়টা আসলে দেখুন, এলিনমাটা কিন্তু আপনার যে সিস্টেম, যখন আপনার ডেট এক্সপায়ার হওয়ার আগে যখন আকামা রেনু হয়ে যায় তখন তাদের সেটা অটোমেটিকলি আপডেট হয়ে যায়। যেমন আমারটা অটোমেটিক আপডেট হয়ে গেছে, এই জন্য আমি এখানে ভিডিওটা দেখাই নাই। তো যদি কারো অটোমেটিক আপডেট না হয়ে থাকে আর আপনি আপডেট করতে পারতেছেন না, তাহলে কমেন্ট করলে আমি পরবর্তী একটা ভিডিওতে দেখিয়ে দিব যে কীভাবে আপডেট করতে হয়। তো যেহেতু অলরেডি সেটা অটোমেটিক হয়ে যায়, এই জন্য আমি এটা নিয়ে আর ভিডিওটা লম্বা করলাম না। তো যাদের Alinma অ্যাকাউন্ট আছে আপনারা নিশ্চিন্তে থাকেন, যখন আপনার কোনো এটিএম কার্ড বা অ্যাকাউন্ট যাই আছে, আপনার যখন আকামা রেনু হয়ে যাবে তখন অটোমেটিকলি Alinma ব্যাংকে এটা রেনু হয়ে যায়, মানে আপনার আপডেট হয়ে যায়। ওখানে আপনাকে ম্যানুয়ালি কোনো কিছু করতে হয় না, এটা অবশ্যই মাথায় রাখবেন, এটা নিয়ে টেনশন করার কিছু নাই। কিন্তু আপনার আল রাজি ব্যাংকে সেটাকে নিজেরা করতে হয়, এই জন্য আমি আল রাজি ব্যাংকটা দেখিয়ে দিলাম। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো তারপর যদি কোনো কিছু জানার থাকে বা কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদের সেই কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য বা সমস্যার সমাধান কীভাবে করা যায় সেই বিষয়ে পরামর্শ দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।